বিসমিল্লাহ। আল্লাহ। আমি যা দেখাই সব পরিশ্রম করে দেখাই কাকা, আমি কি কোনো জাদু মন্ত্র দেখাইতেছি? সব হলো পরিশ্রম কষ্ট করে খেলা দেখাই ভাই। দেখেন, থাম। আচ্ছা ভাই, এটা কথা কন, এদিক দিয়ে কি ভাই এটা লোক ঢুকা সম্ভব? কথা কয় না, সম্ভব? আচ্ছা ভাই, আমি যদি এদিক দিয়ে ঢুকাই এগুলো বাইর করতে পারি তাহলে কি এটা খেলা হবো না? কথা কয় না, হবো না? তাহলে সবাই একটু কথাবার্তা কইেন, কি কন? এই দেখেন, ব্রেক থাম, বিসমিল্লাহ। এটা তালি মারেন না, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালিটা ভাই হইল না। এটা তালি মারেন। ও মা গো, আর কি নাম নাহি পচত
আটকিলে কাইটা বাইর করে দাও।
হয় দুইটা তো গুয়াতে পাম কেমনে বাড়া।
তুমি আটকে দাও গা, কাইটা বাইর করবো।
আরে মিয়া, এটা ঢুকাইছি আমি, কাজে যদি বাইর করার লাগে তাহলে আমি কি আর বালে সার্কাস প্লেয়ার হইলাম? কথা কন না কে? হ্যাঁ, খালি এই আর না, এই ব্যাক টিরিং দেন আমি গুয়াতে ঢুকামু। আমি ভাংচুর মনির ওপেন চ্যালেঞ্জ, আমি জিন্দা গুয়াতে ঢুকামু, তুমি বাবা না সুদাবা। তাহলে তো কথা কন না কে?
খেলাও ভাই।
ভাই কথা বললাম যাবা, রাগ করলেন?
না না, এই তুমি পঞ্চাশ টাকা নিও, খেলাও।
রাগ করলে চল্লিশটা জরিমানা। রাগ করা যাবে না। আরে রাতালি মারে। আচ্ছা ভাই, এই যে খেলা দেয়, খেলা কি খারাপ লাগতেছে? ভাই খারাপ লাগে, কিন্তু ভাই আমার আবার খারাপ লাগে। কবেন কে ভাই, আমি গরিব মানুষ, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই বাজান গো, আমার বাপ নাই, মা আছে, ঘরে সাইডা বোন।